সালাম আলাইকুম। আপনারা অনেকেই অনেক এয়ারড্রপে দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু ওই এয়ারড্রপগুলো কিন্তু আপনাদেরকে আশানুরূপ পেমেন্ট করে নাই। তো আজকে আমি আপনাদেরকে একটা এয়ারড্রপের কথা বলবো, এটার নাম হচ্ছে FOMO। তো এটা আর মাত্র 17 দিন পর একটা এয়ারড্রপ ছাড়বে, মানে আপনাদেরকে একটা উইথড্র করবে। তো যদি আপনারা এটাতে কাজ করতে চান অথবা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি একটা কথা বলে রাখি, আপনারা এইসব এয়ারড্রপে যদি কোনো ট্রানজ্যাকশন ফি অথবা টন যে ইয়াটা আছে, টোকেনটা আছে, ওইটা যদি চায় তাহলে কিন্তু এটা আপনারা দিবেন না। যদি আপনার টাকা বেশি হয় তাহলে ওইটা আপনার ব্যাপার, কিন্তু এই জায়গায় এইসব মাইনিং সাইটে আপনারা একটা কথা মনে রাখবেন যে এই সাইটে আপনি 100টার মধ্যে 95টাই ফেক এয়ারড্রপ পাবেন, মানে বট পাবেন যেগুলাতে আপনারা কাজ করেন। তো আপনি কিসের উপরে আপনি এদেরকে টন ফি দেন, এইটাই কথা। আর হচ্ছে হলো যদি এটাতে আপনারা কাজ করতে চান, আমি এটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, প্লাস যে আমার চ্যানেলটা আছে ওই চ্যানেলও এটার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চাইলে এটাতে জয়েন হতে পারেন। আর এটার যে টাস্কগুলো আছে দৈনিক, ওই টাস্কগুলো পূরণ করবেন। দেখা যাক এই 17 দিন পর আপনারা মানে কতটুকু তারা একটা উইথড্র করে, আপনাদেরকে পেমেন্ট করে। এতটুকু আশা রাখি, যেহেতু সিট এয়ারড্রপটা ওইটা ট্রাস্টেড এয়ারড্রপ, তো তারা যেহেতু নিজে এটাকে প্রমোট করছে, তো এটা থেকে ভালো একটা পেমেন্ট আপনারা অন্তত আশা করা যায়। আমি মনে করি অন্তত হ্যামাস্টারের থেকে এটা ভালো একটা পেমেন্ট করবে। তো যারা এটাতে কাজ করতে চান আপনারা চাইলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকেও এটাতে জয়েন হতে পারেন, অথবা আপনারা যাদের টেলিগ্রাম আছে টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই হবে FOMO ওই এয়ারড্রপটা চলে আসবে।